আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৭৮ পৃষ্ঠার activity H এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রিমা, thank you Rima. আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, আপনার বোঝানোর ধরনটা আমার অনেক ভালো লাগে, thank you জান্নাত। এখানে এইচ এর মধ্যে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, দলে জোড়ায় কাজ করো। Ask and answer the above questions, উপরের প্রশ্নগুলো জিজ্ঞেস করো ও উত্তর দাও। Keep a record of your partner's answers and write a paragraph about him or her on the basis of your record. তোমার সঙ্গীর উত্তরগুলো রেকর্ড করে রাখো এবং তোমার রেকর্ডের উপর ভিত্তি করে তার সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। স্টার্ট লাইক this, এভাবে শুরু করো। তারপর এখানে আমাদেরকে তিনটা লাইন দেওয়া আছে কিভাবে শুরু করব, এবং এটাকে আমাদের লিখতে হবে উপরে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেটার উপর ভিত্তি করে। তো উপরে যে কোয়েশ্চেনগুলো আছে সেটা ৭৭ পৃষ্ঠার জি এর জন্য আমরা আলাদা একটা ভিডিও বানিয়েছি, তোমরা যারা দেখেছ তারা তো জানোই, যারা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে চ্যানেলের ভিতর ঢুকে তোমরা প্লেলিস্ট থেকে সেই ৭৭ পৃষ্ঠার ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো আমরা এটার উত্তরটা দেখে নেই। Moon, partner's name, gets up at 7 o'clock in the morning. Moon সকাল 7টায় ঘুম থেকে ওঠে। এখানে আমরা আমাদের সঙ্গীর নাম হিসেবে মুন দিয়েছি, তোমরা অন্য কোনো নাম চাইলে এখানে দিতে পারো। এরপর দেন she has breakfast, তারপর সে সকালের নাস্তা করে। এখানে পার্টনার্স নেম এই কথাটা তোমরা খাতায় লিখবে না লেখার সময়। She eats 2 pieces of chapati and a portion of vegetables. সে দুটো চাপাতি ও কিছু পরিমাণ সবজি খায়। Sometimes she eats a banana and drinks a glass of milk. মাঝে মাঝে সে একটি কলা খায় এবং এক গ্লাস দুধ পান করে। She gets ready to go to school at 9 o'clock. সে সকাল 9টায় স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। She usually goes to school on foot. সে সাধারণত পায়ে হেঁটে স্কুলে যায়। She comes back home at 4 o'clock. সে বিকাল 4টায় বাড়ি ফিরে। Then she takes some food. তারপর সে কিছু খাবার খায়। After a while she gets ready to play with her cousins. কিছুক্ষণ পর সে তার কাজিনদের সাথে খেলতে খেলতে প্রস্তুত হয়। She plays with them till 6 PM. সে তাদের সাথে সন্ধ্যা 6টা পর্যন্ত খেলে। Returning home she takes some rest and then prepares her homework till 8 PM. বাড়ি ফিরে সে কিছুক্ষণ বিশ্রাম নেয় এবং তারপর রাত 8টা পর্যন্ত তার বাড়ির কাজ করে।
Before going to bed she watches TV and takes food. ঘুমাতে যাওয়ার আগে সে টিভি দেখে এবং খাবার খায়। On weekdays she has another routine. সপ্তাহের দিনগুলোতে তার অন্য রুটিন থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৮ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।